আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো আপনারা এই সপ্তাহে আমি কয় টাকা ইনকাম করলাম এবং ভিডিওটি সেই রিলেটেড হবে এবং এ টু জেড আপনার হিসাবটি দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা জর্ডানে আসবেন এবং বাইরে কাজ করবেন, আপনাদের এই ভিডিওটি অনেক হেল্প হবে এবং উপকার হবে আপনারা যদি কন্টিনিউ দেখেন। তো বর্তমানে আমি শনিবারে আপনার জর্ডানের স্থানীয় সময় আপনার এগারোটায়, সকাল এগারোটায় কাজে ঢুকছি। বৃহস্পতিবার দশটা পর্যন্ত কাজ করেছি। আপনার প্রতিদিন সকাল আটটার থেকে রাত বারোটা পর্যন্ত কাজ হয়েছে। এখানে আধা ঘন্টা লাঞ্চ টাইম হয়েছে। তো টোটাল বিল আমি চুরাশি টাকা পাইছি। এখানে একটা কথা কি, চুরাশি টাকা, এখানে আমার কিছু গাড়ি ভাড়াও গেছে। আপনার যাতে পাঁচ টাকা, আসতে পাঁচ টাকা, এই গাড়ি ভাড়াটা প্রতিদিন দেয়, আমি ওখানে থেকে কাজ করি। আর আদার্স খাওয়া দাওয়ার তো খরচা আছেই। তো আপনারা হয়তো আমাকে প্রশ্ন করতে পারেন, আপনি কিছুদিন আগে আপনি একটা ভিডিও আপলোড করেছেন ষাট হাজার টাকা, বা সেই যে টাইমে আমি ভিডিও আপলোড করেছি সেই টাইমে আমার ষাট হাজার টাকার উপরে ইনকাম ছিল, এই জন্য আমি করেছি। কিন্তু এখন যে পরিবেশ, এখন এই পরিবেশে জর্ডানে আপনারা জানেন যে কোরবানির পরে কোথাও কাজ থাকে না। এখানে এখন যেগুলো কাজ আছে সেগুলো মালদার পার্টি এবং টাকাওয়ালা পার্টি, এই জন্য এখানে কাজ আছে। আর আমি এখান থেকে প্রায় বিশ থেকে পঁচিশ কিলো দূরে যা কাজ করতেছি। আর এই ভিডিওগুলো করি মাঝে মাঝে, আপনাদের ভালো লাগে এবং আপনারা আমাকে ফলো করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এই জন্য আমি এগুলো তথ্যগুলো শেয়ার করি। তো আপনার শার্ট সেলাইছি, আপনার এরপরে এই দেশে স্থানীয় পোশাক আছে পুস্তান, এগুলো সেলাইছি এবং কিছু অন্য ক্যাটাগরি পোস্তান আছে সেগুলো সেলাইছি। সেলানোর পরে আপনার চুরাশি টাকা বিল আছে। মানে যে ডিউটিটা এখন করছি, এই ডিউটিটা যদি আমি অন্য সময় করতাম সেম ডিউটি, তাহলে আমার এই বিল আসতো দেড়শো টাকা, মিনিমাম দেড়শো টাকা আসতো, কারণ ডিউটির পরিমাণটা অনেক অনেক বেশি। তারপরেও আপনি ধরেন যে বসে থাকলে তো আপনি ধরেন যে এই টাকাটা পাতাম না। আপনার এখানে ধরেন পঞ্চাশ টাকা আমার সেভিং হলেও হয়েছে। আপনি সব খরচ খরচা বাদে আমি নিয়ত করেছি প্রতি সপ্তাহে অন্তত পঞ্চাশ টাকা করে সেভিং করতে পারলেও এখনকার যে পরিবেশ সেটা মোটামুটি ঠিক আছে। কারণ এখন জর্ডানে কিন্তু কোথাও কাজ নেই এবং যারা কাজ করাচ্ছে তারা কিন্তু ঠিক টাকা এখন বর্তমানে টাকা দিচ্ছে না। কারণ কেন দিচ্ছে না, আপনার মালিক প্লাস বায়ার আপনার টাকা যদি না দেয় তাহলে মালিক কোথা থেকে দেবে? আর আমরা যদি সেলাইনের পরে টাকা না পাই তাহলে কিন্তু আমরা চলতে পারবো না, এটাই তো। আমরা যখনই কাজ করি বা যেভাবেই কাজ করি, যেখানেই থাকি না কেন, আপনারা আমাদের দোয়া করবেন। এবং আমি প্রতি সপ্তাহে কয় টাকা ইনকাম করি এরকম ভিডিও দিই না, এরকম ভিডিও আসলে খুবই খারাপ যে। তারপর আপনারা অনেকে জানতে চান যে ভাই আপনি কয় টাকা ইনকাম করেন, সপ্তাহে কয় টাকা ইনকাম করেন। তো এরকমই যারা আপনারা নতুন আসবেন আপনারা কিন্তু এই ইনকামটাও পাবেন না, আরও কম পাবেন। এখন ইনকামটা আমি বলি যে ইনকামটা এখন সবচেয়ে খারাপ সময় জর্ডানে, সেই ইনকামটা আপনি তুলে ধরলাম চৌরাশি টাকা, এক টাকা সমান একশো একা একশো একাত্তর টাকা। এটা আপনারা ক্যালকুলেশন করে দেখবেন। তো এই ইনকামটা করছি ডিউটি বাই প্রচণ্ড করছে, সত্যি কথা বলতে ডিউটি অত্যন্ত বেশি করছে। তারপরেও আলহামদুলিল্লাহ দিন শেষে যে টাকাটা পাইছি এটাই অনেক কিছু, কারণ এই টাইমে অ্যাভেলেবেল জর্ডানে কাজ থাকে না বা অনেকে অ্যাভেলেবেল কাজ করে না। তো আপনারা সব সময় যারা বাইরে কাজ করবেন, বিশেষ করে কুরবানির ঈদের পরে টাকা কিছু হাতে রাখবেন। এই টাইমে কিন্তু কাম একবারেই থাকে না, আপনার একশোটা কারখানার ভিতরে দশটা কারখানায় কাজ থাকে আর বাদ বাকি কারখানায় কাজ থাকে না। তো আপনাদের এই জন্যই বললাম যে আপনারা সবসময় যারা কন্টিনিউ আমার ভিডিওটা দেখেন বা আপনারা কন্টিনিউ যারা আমাকে সাপোর্ট করেন, অবশ্যই অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন এবং আপনারা জর্ডানের যদি কোনো তথ্য জানতে চান সেটাও আপনারা কমেন্ট করবেন, যদি আমি সেই বিষয়ে জানি অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। আর একটা কথা বলি, জর্ডানে আমার নামে অনেক ফেক পেজ তৈরি হয়েছে, অনেক ফেক আইডি তৈরি হয়েছে। যদি আমার নামে কেউ কখনো টাকা পয়সা চায় আপনারা দিবেন না, কারণ আমার এই ইউটিউব চ্যানেল বা এই পেজে কখনোই কারোর মাধ্যমে কোনো টাকা পয়সা চাওয়া হয় না, ভবিষ্যতেও চাওয়া হবে না। কারণ আমি এই রিলেটেড কোনো ভিডিও করি না বা এই রিলেটেড কোনো তথ্য আমি আপনাদেরকে দিই না। আমি কখনো একটা জিনিসকে কোনো টাকা নিয়ে কোনো কাজ করি না, এটা ভাববেন। যদি পারি ফ্রিতে করি, নাহলে নাই। বর্তমানে ভিসা রিলেটেড কোনো কাজ আমি করি না, আগের আগেও করি নাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।